আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সার্বিয়ার সার্বিক পরিস্থিতি, ভিসা বন্ধ কেন, ভিসা ইস্যু হচ্ছে না, কতদিন সময় লাগে, কত টাকা দিবেন এবং অনলাইন হওয়ার পর কতদিন সময় লাগে, এ বিষয়ে আমি আজকে আলোচনা করব। আপনারা যারা সার্বিয়ার ফাইল জমা দিয়েছেন এবং জমা দিবেন ভবিষ্যতে দুই হাজার পঁচিশ সালে আপনারা কি কি নিয়ম নতুন নতুন চেঞ্জ হয়েছে এবং স্যালারি কত, এই সেই বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করব এই ভিডিওতে। সো প্রিয় দর্শক, আমি Mohammad Saifur Rahman, Saifur three sixty care YouTube channel থেকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার ভিডিওতে স্বাগতম এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। দুই হাজার পঁচিশ সালে কতজন লোক নিবে সার্বিয়া সরকার অথবা সার্বিয়া দেশে কতজন লোক নিবে আপনার ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা থেকে? সো আশা করা যায় দুই হাজার পঁচিশ সালে সার্বিয়া সরকার একটা কোটা নির্ধারণ করেছে, অনুমানিক একটা কোটা দুই লক্ষের মতো নিবে। এটা এখনও ক্লিয়ার না, কিন্তু অনেক এজেন্সি, অনেক এজেন্ট এবং অনেক ইউটিউবার এই এ বিষয়ে বলতেছে যে দুই লক্ষ নিবে। কিন্তু গত বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার তেইশ সালে এরকম কোটা নির্ধারণ করার করার পরেও কিন্তু এইরকম লোক ইস্যু করতে পারে নাই, এরকম লোক সার্বিয়াতে মুভ করতে পারে নাই। আপনার দুই হাজার তেইশ সালে কিন্তু অনেক কম লোক সার্বিয়াতে মুভ করেছে এবং দুই হাজার চব্বিশ সালে এক লক্ষ এক লক্ষ লোক নেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দেখা গেছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার লোক ভিসা পেয়েছে মাত্র। এবং দুই হাজার চব্বিশ সালে আপনার অনেকগুলা ফাইল এখন পর্যন্ত প্রসেসিংয়ে আছে, এখন পর্যন্ত স্টিকার লাগে নাই, এখন পর্যন্ত অনলাইন হওয়ার পরেও আপনার অপেক্ষমান অবস্থায় আছে। তো সার্বিয়ার এই যে এমবেসি কখন থেকে শুরু হবে, কখন থেকে ভিসা স্ট্যাম্পিং হবে, কখন থেকে আপনার এই পারমিটগুলো অ্যাপ্রুভাল হবে? আসলে সার্বিয়া এখন পরিস্থিতি খুব স্বাভাবিক হতে যাচ্ছে আস্তে আস্তে। কারণ হচ্ছে আপনার ছুটি, বিভিন্ন ছুটি এবং জানুয়ারি মাসে নতুন নিয়ম, নতুন রুলস এবং কাজে অনেক চাপ থাকার কারণে আপনার সার্বিয়াতে কিন্তু যাদের ফাইল জমা দিয়েছেন, যাদের অনলাইন হয়েছে, ভিসা অ্যাপ্রুভ হচ্ছে না বা পাসপোর্ট জমা দিয়েছেন এখন পর্যন্ত ভিসা আসতেছে না, এই প্রসেসিংগুলো আপনার এখন এখন চালু হওয়া শুরু করেছে। তো প্রিয় দর্শক, যারা যারা এখন ফাইল জমা দিয়েছেন, অনলাইন অ্যাপ্রুভ হয়েছে, তারা এখনই কিছুদিনের মধ্যে আপনার দশ থেকে পনেরো দিনের ভিতরে তাদের সুখ তাদের জন্য সুখবর আসতেছে। তারা কিন্তু এই যে ফাইল যতদিন এই যে ফাইলগুলো আটকা পড়ে আছে, সেই ফাইল ফাইলগুলা যারা আগে দিয়েছেন সেই আগে আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতে আপনার স্টেপ বাই স্টেপ তারা এই ফাইলগুলো অ্যাপ্রুভ করতেছে অথবা আপনার রিজেক্ট করতেছে। সো তারা একটা রেজাল্ট পেয়ে নেবেন। সো আশা করা যায় তারা আপনার বিশ থেকে পঁচিশ দিন অথবা এক মাসের ভিতরে যারা ফাইল জমা দিয়েছেন ইয়েস বা নো একটা রেজাল্ট পাবেন। আপনারা সার্বিয়ার জন্য কত টাকা দিবেন এবং কীভাবে কন্ট্যাক্ট করবেন আমি সেটা বলে দিই। সার্বিয়ার জন্য আপনার এজেন্সি কোম্পানি, সাপ্লাই কোম্পানি এগুলা কিন্তু বোঝা অনেক হার্ড। আপনারা যারা সার্বিয়াতে ফাইল জমা দিবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন যে সার্বিয়ার ই ভিসা না দিতে।
ই ভিসা হলে আপনি সার্বিয়াতে কখনোই মুভ করতে পারবেন না, অথবা কখনোই ফ্লাইট করতে পারবেন না, আপনাকে কখনোই ফ্লাইট দিতে দেওয়া হবে না। সো ই ভিসা ই ভিসা করবেন না। যারা ইনভাইটেশনের মাধ্যমে আপনার কাজ করার জন্য সার্বিয়াতে মুভ করার চেষ্টা করেছেন, তাদেরকে বলতেছি আপনারা অবশ্যই স্কিল ওয়ার্কার হিসাবে মুভ করবেন। কারণ আপনি যদি সার্বিয়াতে মুভ করেন, মুভ করার পরে আপনার কোম্পানি আপনাকে কাজ না দেয়, যদি আপনি নন স্কিল হন, তাহলে আপনার জন্য সার্বিয়াতে টিকে থাকা অনেক হার্ড হবে। কারণ সার্বিয়াতে অন্যান্য দেশের তুলনায় জিনিসপত্রে একটু দাম বেশি, তো আপনাকে সার্ভাইভ করা একটু কষ্ট হয়ে যাবে। সো আপনি যদি স্কিল ওয়ার্কার হিসেবে মুভ না করেন এবং আপনার কোম্পানি যদি আপনাকে কাজ না দেয়, তাহলে আপনার কিন্তু সার্বিয়াতে স্ট্রাগল করতে হবে, স্ট্রাগল করে আপনাকে থাকতে হবে, অথবা আপনি কোনোভাবে গেম দিয়ে অন্যান্য দেশে চলে যেতে হবে। সো গেম দিয়ে যাওয়া এখন কিন্তু আগ থেকে অনেক হার্ড করে ফেলছে। সো যারা যারা চিন্তা করতেছেন যে সার্বিয়াতে মুভ করেন, মুভ করবে, করার পরে সহজেই অন্যান্য দেশে চলে যেতে পারবেন, তাদের জন্য একটা সু দুঃখর খবর আছে, কারণ তারা কিন্তু সহজেই মুভ করতে পারবেন না এখন। সো যারা চিন্তা করতেছেন আপনি মুভ করবেন কিন্তু নন স্কিল ওয়ার্কার, তারা মুভ করার পরেও কিন্তু সফল হতে পারবেন না। সো আমি সব সময় আমার ভিডিওতে বলে থাকি যে আপনারা স্কিল হন, যে কোনো বিষয়ে আপনি স্কিল হন, ড্রাইভিং সেক্টরে, কনস্ট্রাকশনের যে সেক্টরগুলো আছে, প্লাম্বিং, টাইলস, আপনার ইলেকট্রিক বা এই আপনি মেশনের যেগুলো কাজ আছে, কনস্ট্রাকশনের যেগুলো কাজ আছে, আপনি যে কোনো একটা বিষয়ে দক্ষ হন, তাহলে আপনি আপনি ইউরোপের যে কোনো দেশে, সেনজেনভুক্তের যে কোনো দেশে আপনি মুভ করে সফল হতে পারবেন। অথবা আপনি যদি চান যে রান্নার কাজে, শেফের কাজে, রেস্টুরেন্টের জবে আপনি এন্ট্রি করবেন, তাহলেও আপনার বিভিন্ন বাংলাদেশে কিন্তু এখন অনেক কাজ শিকার, বাংলাদেশে বাংলাদেশে কিন্তু এখন কাজ শেখার অনেকগুলো সেক্টর আছে। আপনি রন্ধন শিল্পী হিসাবে, আপনার বাবুর্চি হিসাবে অথবা আপনি শেফ হিসাবে যদি ইউরোপে মুভ করতে পারেন, তাহলে আপনার লাইফটা অনেক, আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনার লাইফে ব্রাইট ফিউচার। সো আপনার এই বিষয়ে একটু সাইডে রাখি, এখন নতুন কিছু ইনফরমেশন দিই আপনার সার্বিয়া সম্পর্কে। সার্বিয়াতে আসলে পিপিজেড নাম্বার একটা চালু করা হয়েছে। পিপিজেড নাম্বার চালু হওয়ার পরেও আপনার ফেক যে ডকুমেন্ট, আপনার fake visa, fake permit, fake সব কিছু এখন পর্যন্ত কিন্তু বন্ধ হয় নাই। সো পিপিজেড নাম্বারের মাধ্যমে আপনি কোম্পানি নির্ধারণ করে বুঝতে পারবেন যে পিপিজেড নাম্বার আপনার অনলাইন কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। সো পিপিজেড নাম্বার নিয়েও এখন দুই নম্বরে চলে। সো প্রতারক এজেন্সি এবং প্রতারক এজেন্ট থেকে সাবধান থাকবেন। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে সাবধান করে যাচ্ছি, এখন পর্যন্ত সাবধান করতেছি আপনাদেরকে এই বিষয়ে। সো ডকুমেন্ট কখন লাগে আপনার মেডিকেল, অনেক এজেন্সিগুলা কিন্তু আপনাকে অনেক এজেন্টরা বলে যে আপনার মেডিকেল লাগবে, সেই জন্য আপনার আলাদা ফিস দিতে হবে, পাঁচ দশ পনেরো হাজার এরকম আপনাদের কাছ থেকে ফিস নিয়ে থাকে। সার্বিয়াতে কিন্তু মেডিকেল লাগে না, কিন্তু হ্যাঁ আরে দুইটি ডকুমেন্ট আপনার অবশ্যই লাগে, সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্সি। সেই সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্সি কখন লাগে?
সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্সি আপনার কিন্তু যখন অনলাইনে অ্যাপ্রুভাল অনলাইনে সাবমিট করা হয়, অনলাইনে অ্যাপ্রুভালের জন্য সাবমিট করা হয়, তখন কিন্তু সার্টিফিকেট এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্সি লাগে। সো এইগুলো ডকুমেন্ট আপনাকে রেডি করতে হবে আপনার যখন অনলাইন করার জন্য অ্যাপ্লাই করা হবে তখন। এছাড়াও আপনার ডকুমেন্টে পাসপোর্ট তো অবশ্যই লাগবে। পাসপোর্টের মেয়াদের ক্ষেত্রে আমি বলি, অনেকে পাসপোর্টে ছয় মাস সাত মাস মেয়াদ রেখে অ্যাপ্লাই করতেছেন, তারা কিন্তু ভুল করতেছেন। ছয় মাস সাত মাস অ্যাপ্লাই অ্যাপ্লাই করলে একটা দেশে পাসপোর্ট জমা দিলে আপনাকে অবশ্যই দেড় থেকে দুই বছর রাখতে হবে। এক বছর হলেও আপনার হবে না। কারণ হচ্ছে আপনি যদি ফেক এজেন্ট এজেন্টের কাছে পড়েন অথবা দালালের কাছে পড়েন অথবা এজেন্সি, যে এজেন্সিগুলো আপনাকে প্রতারিত করার চেষ্টা করে সেই এজেন্সিগুলো পাসপোর্ট জমা নিয়ে আপনার যে সময়টা আছে আপনার এক বছর, এই এক বছর সময়টার মধ্যে আপনার পাঁচ ছয় মাস সময় এমনিতেই নষ্ট করে ফেলে। সো প্রিয় দর্শক, আমার বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা যারা আমাদের আমাকে দেখতেছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা অবশ্যই এই এজেন্সি এজেন্ট অবশ্যই যাচাই বাছাই করে তারপরে ফাইল জমা দিবেন। আপনার হুটহাট করে কোথাও ফাইল জমা দিবেন না, অবশ্যই একটু সময় নিয়ে বিবেচনা করে আপনার ফ্যামিলির সাথে আলোচনা করে তারপর ফাইল জমা দিবেন। আপনার পাসপোর্টের পরে আপনার ছবি তো অবশ্যই লাগবে, পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার সার্টিফিকেট, আপনার পুলিশ ক্লিয়ারেন্সি, এগুলাই হলে আপনাকে হবে। আপনাকে অবশ্যই সার্টিফিকেট না থাকলে আপনাকে সার্টিফিকেটটা ফেক বানাইতে হবে। ফেকের ক্ষেত্রে যেহেতু সার্টিফিকেট না হলে অবশ্যই একটা বানাতে হবে। যদিও আপনি, আমি রিকমেন্ড করি না কখনো ফেক ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করেন অবশ্যই। এবং আপনার স্কিলের কোনো ডকুমেন্ট থাকলে অবশ্যই আপনি শো করবেন, যদি না থাকে তাহলে কোনো সমস্যা নাই, আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এখন বলি আমি ইস্যু কেমন হওয়ার সম্ভাবনা আছে। অনেকে বলতেছেন সার্বিয়া এবং ক্রোয়েশিয়া এবং এগুলা বন্ধ হয়ে যাচ্ছে। আসলে যাই এই যে যে এজেন্সিগুলা আপনার ভিসা ইস্যু করতে পারতেছে না, সেই এজেন্সিগুলাই এরকম আপনার বলতেছে যে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমি বলবো যে এগুলো বন্ধ হচ্ছে না। দুই হাজার পঁচিশ সালে আপনাদের ইউরোপ প্রবেশ করার অথবা অন্যান্য দেশে প্রবেশ করার দুই হাজার পঁচিশ সালে একটা সুবর্ণ সুযোগ। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ইউরোপে মুভ করবেন না অথবা অন্যান্য দেশে মুভ করবেন না, তারা বড় একটা ভুল করবেন। কারণ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের পরে আপনার সবগুলা দেশে প্রবেশ করা অনেক হার্ড, অনেক ডিফিকাল্ট করে ফেলবে। এখন কিন্তু আপনার এস্তোনিয়াতে বিষয় ইস্যু হচ্ছে, এস্তোনিয়াতে আপনার কিন্তু স্কিল ওয়ার্কার ছাড়া মানে খুব স্বল্প সংখ্যক লোক ইস্যু করতে পারতেছে, খুব স্বল্প সংখ্যক লোকের ভিসা ইস্যু হচ্ছে। এখন কিন্তু আবার আপনার ক্রোয়েশিয়াতে ক্রোয়েশিয়াতে অনেক লোক যাচ্ছে, কিন্তু অনেক লোক ভিসা কিন্তু হচ্ছে খুব স্বল্প সংখ্যক, কারণ আপনাদের স্কিল নাই, এই জন্য আপনারা ঢুকতে পারতেছেন না।
আমি বলি আপনারা স্কিল তৈরি করেন, আপনার নিজেকে দক্ষ করে তুলুন, তারপরে আপনি ফাইল জমা দেন। তারপরে দেখবেন আপনি ক্রোয়েশিয়া কেন, সার্বিয়া কেন, আপনাকে যেই দেশে যাবেন না কেন, আপনি মনে করেন যে ইটালি, ফ্রান্স, পর্তুগাল ঢুকতে পারলেই আপনি লাইফ লাইফে ব্রাইট ফিউচার পাবেন, কিন্তু না, আপনি যদি স্কিল ওয়ার্কার না হন তাহলে কোনো দেশেই মুভ করলে আপনি খুব এত তাড়াতাড়ি ব্রাইট ফিউচার পাবেন না। সো আমি আমার প্রিয় দর্শকদেরকে বলতে চাই যে আপনারা অবশ্যই কাজ শিখুন, দক্ষ হন, তারপরে ইউরোপে মুভ করেন। কারণ ইউরোপে মুভ করার পরে আপনার কিন্তু আর কাজ শিকার সময় থাকবে না। আপনার কিন্তু ইউরোপে মুভ করার পরে আপনার প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই আমার ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে, আপনাদের কমেন্টের প্রশ্নের উত্তর নিয়ে। সো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Saifur Rahman, Saifur three sixty care YouTube channel থেকে। আল্লাহ হাফেজ।